নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচা আমের মোরব্বা। আজকে আমরা সবচেয়ে সহজভাবে কাঁচা আমের মোরব্বা বানিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আপনারা যদি এই মোরব্বাগুলোকে বেশি করে বানিয়ে রাখতে পারেন, বছর জুড়েও রেখে খেতে পারবেন, কিছুই হবে না। আর ভেতর থেকে হয়েছে একদম জুসি। এই যে দেখুন কত সুন্দর রসটা ঢুকেছে। এভাবে আপনারা বাড়িতে বানান, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন দেখে নেই আমাদের আজকের রেসিপি। আমের মোরব্বার জন্য প্রথমে এখানে নিয়েছি 4টা আম। আর আমগুলো এরকম সাইজ দেখে নেবেন, তাহলে খুব সুন্দর হবে murabba বানানোর পরে। এবার আমি এই আমগুলোকে কেটে নেব। আমি বটি দিয়ে কাটবো, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নেবেন। প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। এখন মাঝখান থেকে কেটে নেব। আমি আমটাকে দুই টুকরো করে নিয়েছি। আমের আটিটা খুব শক্ত হয়ে গিয়েছে, তাই আমি কাটাটা দেখাতে পারলাম না। এই যে কাটার পরে এরকম হয়েছে। আর আটিটা আমি বের করে ফেলে দিয়েছি। আর এভাবেই আমি সবগুলো আম কেটে নেব। আমি সবগুলো আম কেটে নিয়েছি। এবার আরেকটা পাত্রে নিয়ে নেব চুন। এটা পানের সঙ্গে যে আমরা চুনটা খাই, এই চুন। এখন আমি জল দিয়ে গুলিয়ে নেব। এখন আমের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। এভাবে যদি চুনের জলে ভিজিয়ে রাখেন তাহলেই কিন্তু একদম পারফেক্ট আমের murabba হবে। এখন আমগুলোকে এভাবে ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য, ঢেকে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। 1 ঘন্টা পর আমের অবস্থা দেখুন, একদম শক্ত হয়ে গেছে আমগুলো পুরো। আর যদি আম এরকম শক্ত হয় তখনই কিন্তু মুরব্বাটা একদম পারফেক্ট হবে। এবার আমি চুনের জল থেকে তুলে নেব আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এখন জল দিয়ে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, যে পর্যন্ত পরিষ্কার জলটা বেরিয়ে না যায়, মানে চুনটা একটুকু থাকা যাবে না। আমি হাত দিয়ে এভাবে একদম ডলে ডলে ধুয়ে নেব। আমি দুই সাইড থেকেই খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখানে নিয়েছি 1 বাটি চিনি। 1 বাটি চিনির সঙ্গে আমি হাফ বাটি জল দেব। আর এখানে 3টা এলাচ থেতো করে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিলাম। এখন চিনিটাকে বলক তুলে নেব। চিনিটাকে ভালো করে বলক তুলে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করব। এখানে নিয়েছি ফুড কালার। আমি এখানে কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দেব, এতে দেখতে সুন্দর হবে, কিন্তু আপনারা চাইলে ফুড কালারটা বাদ দিয়েও করে নিতে পারবেন। এবার আমি আমের পিসগুলো দিয়ে দেব।
আমগুলি দেখতে অল্প কালো কালো হয়ে গিয়েছে, কিন্তু এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। যখন মোরব্বাটা একদম রেডি হয়ে যাবে তখন কিন্তু সুন্দর কালার এসে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। আমগুলোকে একটু পরে পরে এভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে ভালোভাবে হবে না। সব দিক থেকে যেন সমানভাবে হয় তাই কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। দেখুন 20 মিনিট জাল করার পর আমাদের আমগুলো দেখতে এরকম হয়েছে, অনেকটাই কিন্তু কাচের মতো স্বচ্ছ হয়ে গিয়েছে। তবে এগুলো কিন্তু আরেকটু হবে, তখন একদম পারফেক্ট মোরব্বা রেডি হয়ে যাবে। আর একটু জাল করে নিতে হবে। আর আমি গ্যাসের ফ্লেম কিন্তু এখনও মিডিয়াম আঁচেই রেখেছি। মোটামুটি 40 মিনিট হবে আমাদের আমের মোরব্বাগুলো বানাতে। আর দেখুন কত সুন্দর ফুলেছে, আর দেখতেও কিন্তু একদম কাচের মতো স্বচ্ছ হয়েছে। আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার কিন্তু আমাদের মোরব্বা একদম রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নেব। এবার আমি মোরব্বাগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা এটা বেশি করে বানালে সারা বছর বানিয়ে রেখে খেতে পারবেন। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে মোরব্বাগুলো, খুব সহজভাবে বানিয়েছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।